তাহলে রোদের মধ্যে তো গরম লাগিয়ে গেছে, তাহলে একটা পান খাই নাকি?
হুম হুম হুম, আমি এসব ছাই পাশ খাই না তো।
আরে আমি তো তোক খাওয়ার কথা কয় না, পান খাবো আমি, আয়। ভাই শুন, সুপারি দিয়ে একটা পান দিয়েন তো, ভালো করে দিয়েন ভাই।
আর কিছু দেবো নাকি?
না না না, আর কিছু লাগবে না, এটা দিলেই হবে নি। আহ, এত সুন্দর পান রে, মনে হচ্ছে কি যে এক টুকরি গরুর মসমসে হাড় আছে না, ওইটা চাওয়া খাচ্ছি। আহা হা,
বাহ, কি কথা বলে এরা। পান খায় আবার গরুর হাড়ের মজা পাওয়া যায় কিভাবে? এটা কি সম্ভব? এই অশিক্ষিত লোকজনের জন্য আসলে হবে না।
তাহলে খাবো নাকি?
হুম, এসব ছাই পাশ আমি খাই না তো, এসব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তুমিও খায় না, এসব খাওয়া ভালো না।
ও আচ্ছা, সমস্যা নাই, ধর তো এডি, তাহলে আয়।
মি ভাই তুমি আমার সাথে সাথে আসো, এই গরু মরু কিন্তু লাত্তি মারবি নি, ভয় ময় পায় না, তুমি আমার সাথে সাথে আসো। মি ভাই আসো আসো, এদিক দিয়ে সাইড দিয়ে আসো, গরু মরু লাত্তি মারতি মারবি নি, তুমি ভয় ময় পায় না।
ভয় করে রে, ভয় করে।
না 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 না, ভয় পাওয়া যাবি না। দেখো কোন গরুটা পছন্দ হয়, তুমি আমার পিছে পিছে আসো, আমার সাথে সাথে আসো, কোনো সময় ভয় ময় পায় না। ভাই এবিন্দি যাওয়া যাবি না, ওবিন্দি চলো ঘুরে যাই।
হ হ চল।
মি ভাই আসেন, এবিন্দি সাইড দিয়ে আসেন, গরু মরু লাত্তি মারতি মারলে ভয় ময় পায় না। আসেন আসেন, এদিক দিয়ে আসেন।
নাব নাব নাব।
আমি দুঃখে মইরা যাই।
হুম, কি হলি রে?
শালা আমার কলি মি ভাই আমার পাঁচ পাঁচায় ভয় করিস নি। শালা আমার ভয় করে আমার কোলেই উঠে গেছে। শালা আবার হাটে আইছে, শালা আমার হাটে আইছে। এ চল চল সামনের দিক চল, তুই আমার পিছনে থাকবো, আমি আগে আগে যাব।
এ আমি ভাই খুঁজি পাগল হয়ে যাচ্ছে। গরু কি পাইছেন আপনারা?
গরু ও তো সামনের দিক দেখলেন।
গরু ওই দেখেন পাইছে, আমি আসেন।
চল দেখি কোন গরু।
আরে তাড়াতাড়ি লে তো।
দেন তুমি ভাই, গরুটা হয় না। কি হইলে বড় ভাই দাঁড়া রয়েছেন কে দেখেন?
এ কালু, এ তো গাই গরু রে, কি গরু দেখছিস?
কি কন মি ভাই গায়ে গরু কই দেহি?
এ হ মি ভাই তো ঠিকই কইছে।
আরে না হয়, শোনেন মি ভাই শোনেন, কথা আছে। উৎসাবালের মশন মানে ঈদের পর মাংস বেশি লাগবে নি, আর দুই এক কেজি বেশি হলে পরে গরিব মিসকিন আছে ওরে খানি মাইনে যাবে নি, দিয়ে আমি আর যাবে নি, সেই হিসাবে ধরেন যে গায়ে গরুটাই লি যায় আমরা।
হ্যাঁ।
আরে আমার এ তো মাংস খাওয়া উদ্দেশ্য বোঝেন না কে? না কি কস তুই?
হ হ, দামেও কম আছে,
দামে আমারে বাজেট অনুযায়ী।
মিষ্টি খাওয়ার টাকা দিয়ে হয়ে যাবে না।
হ্যাঁ এডি
আচ্ছা তাহলে এডি নিলাম।
হ্যাঁ এডি এডি।
হ্যাঁ তাহলে আমি তাহলে গাড়ি মারি লিমি।
খালে কি কইস?
হ, মিষ্টি খাওয়ার টাকাই কমপ্লিট হয়ে যাবে নি।
এ কোরবানি করো নাকি?
হ্যাঁ হ্যাঁ
কত কত দিলি চাচা?
এক লাখ বিশ।
বোঝো না, গাই গরু কিনেছি তাই বলে আমি কম দাম কব নাহি।
আশি লাখ আশি হাজার দিয়ে তো কিনলাম।
তো তাই কি আছে, আমরা কি আমার বোঝাই না লাগবে যে আমরা একটু বড় মনে, আমরা কি গোষ্ঠী সালবল করলাম না সেদিনকে,
খালি হাতে পায়ে বড় হয়েছে, জ্ঞান বুদ্ধি হলে না।
আমরা তো হাজি গোষ্ঠীর সালবল কুরবানি দিচ্ছি, তোর মানসিক বোঝাই না লাগবে এটা।
এটা দিউর সালে মসন মানি আবার বাড়াবি বোঝো না নাকি? সার তো হয়ে যাও, খালি সরে থাও।